বিয়ে করছেন টলিউডের most eligible single lady Monami Ghosh. হ্যাঁ, ঠিকই শুনছেন, বিয়ে করতে চলেছেন মনামী। তবে পাত্র মনামীর দীর্ঘদিনের প্রেমিক নন, বরং অভিনেত্রীর চেয়ে বয়সে অনেকটাই বড় এক টলিউড অভিনেতাকেই মন দিয়ে ফেলেছেন নায়িকা। কে তিনি সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। টলিপাড়ার একদম পাকা খবর, অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়ের সঙ্গে নাকি সম্পর্কে রয়েছেন মনামী, বিয়েও করতে চলেছেন তারা। চল্লিশ বছরের বয়সের ফারাককে জাস্ট বুড়ো আঙুল দেখিয়ে ছাদনাতলায় যাচ্ছেন মনামী ও শুভাশিস। না না, খবর একেবারেই মিথ্যে নয়। মনামী নিজেও স্বীকার করেছেন শুভাশিসের সঙ্গে তার সম্পর্কের কথা। তবে এই বিয়ে রিয়েলে নয়, রিলে হবে। অভিনেতা রাজু মজুমদারের পরিচালনায় প্রথম ছবি ফণিবাবু যুগ যুগ জিওতে জুটি বাঁধছেন মনামী ও শুভাশিস। পর্দায় তারা স্বামী স্ত্রী, একেবারে কমেডিতে মোড়া এই ছবি, আর তা নিয়েই খবর ছড়িয়েছে টলিপাড়ায়। মনামী নিজেও এই ছবির চিত্রনাট্য হাতে নিয়ে ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে মনামী ঘোষের হাতে শাঁখা পলা দেখা গেছে। এই ছবি পোস্ট করে মনামী লিখেছেন, আমি এর আগে এইরকম বিনোদনমূলক দারুণ অবাক করা পেটে সুরসুরি দেওয়া চিত্রনাট্য পড়িনি। এক সংবাদ মাধ্যমকে মনামী জানিয়েছেন যে বয়সের ব্যবধান যতই হোক না কেন তিনি এবং শুভাশিস পর্দায় একেবারে জমিয়ে দেবেন। চিত্রনাট্য অনুযায়ী বৃদ্ধস্য তরুণী ভার্যা মনামী, তার সাজে ষাটের দশকের ঝলক, আট পৌড়ে শাড়ি, কপালে সিঁদুরের বড় টিপ, সিঁথি জোড়া সিঁদুর, শাঁখা পলায় আদর্শ হিন্দু নারী। ছবিতে তার বড় বড় ছেলে মেয়ে, কিন্তু তারা পোশাকে কেতায় ঝকঝকে আধুনিক, হাতে স্মার্টফোন, সোশ্যাল মিডিয়ায় চোখ সারাক্ষণ। তারা এত বাচ্চা মাকে মানবে? অভিনেত্রীর দাবি এইটাই মজা, একই সঙ্গে বড় মোচড়। ছবির শুটিং এই মাসেই, অর্থাৎ অগাস্টেই কলকাতা শহরের আশপাশ ও স্টুডিওতে শুটিং হবে। গানের দায়িত্বে রয়েছেন সুরজিৎ চট্টোপাধ্যায়। আপাতত শুধুই লুক সেট হয়েছে। এই ছবির প্রযোজনায় রয়েছে আদিত্য প্রোডাকশন। প্রসঙ্গত, কিছুদিন আগেই মনামী জাপান থেকে ঘুরে এসেছেন। সেখানে ছোটখাটো একটা দুর্ঘটনার মুখে পড়তে হয়েছিল তাকে। এখন অবশ্য একেবারে ফিট, আর এর মধ্যেই ছাদনাতলায় বসতে চলেছেন মনামী। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla entertainment.